বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠে বাকি কাজগুলো তোমাদেরকে শেয়ার করলাম না। চান দান করে ঠাকুর তুলে সোজা ঠাকুর ঘরে চলে এলাম। কাল ছিল শনিবার, বড় ঠাকুরের পুজোর দিন। তারপর আমার ঘরের পুজোটা দিচ্ছি। দেখো সব ঠাকুরকে ফুল দিয়ে কি সুন্দর করে সাজিয়েছি।
জয় জয় শনি বাবার জয়, জয় জয় বড় বাবার জয়,
তারপরে সব ঠাকুরের চরণে তুলসী পাতা নিবেদন করছি।
বড় বাবার জয়। মঙ্গল কামনায় মানত করে ভক্ত, পেতে বাবার কৃপা শনিবার এলে। মঙ্গল কামনায় মানত করে ভক্ত, পেতে বাবার কৃপা শনিবার এলে, শনিবার এলে। ধূপ দীপ জেলে শুরু হয় বাবার পূজা, ভক্তিতে বাধা যে বড় বাবার রয়, বড় বাবার রয়। জয় জয় শনি বাবার জয়, জয় জয় বড় বাবার জয়, জয় জয় শনি বাবার জয়, জয় জয় বড়
দীপ ধূপ জ্বালিয়ে নিলাম। তারপরে আরতিটা সেরে নিলাম। আমার পুজো দেওয়া হয়ে গেল, আমি প্রণাম করে নিলাম। তারপর আমি পুজো দিতে যাব বলে রেডি হয়ে নিলাম। পাঁচ রকম ফুল, পাঁচ রকম ফল, মিষ্টি, দুধ, চিনি, ময়দা সব কিছুই নিয়ে গুছিয়ে নিলাম। সিন্নি বানানোর জন্য দুধ নিয়ে মধু নিলাম, ঘি নিলাম, সরবরা নিলাম।
পথে গেলে জানি রক্ষা করেন তিনি, দুষ্টুরে করে দমন। কৃষ্ণেন্দু বলে জয় বড় বাবার জয়, বড় বাবার জয়, জয় জয় শনি বাবার জয়।
তারপরে চিনি নিলাম, ময়দা নিলাম, কলাগুলো ছাড়িয়ে দিয়ে দিলাম। তারপরে ঢেকে নিলাম। চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। মন্দিরে চলে এসেছি। দেখো আমার মতন কতজন এসেছে পুজো দিতে। অঞ্জলির জন্য সবাই রেডি হয়ে নিচ্ছে। বাবা বড় ঠাকুরের মুখটা ভালো করে দেখাতে পারলাম না, এত ভিড়। দেখো আমাদের বাবা বুড়ো শিব বসে আছে। আমাদের বুড়ো শিবের মন্দিরটা খুবই জাগ্রত। পুজো চলছে, ঠাকুর মশাই মন্ত্র করছে। আমাদের পুজো সম্পূর্ণ হলো, দক্ষিণা দিয়ে বাড়ি চলে এলাম। তারপরে বাড়িতে এসে সবাইকে প্রসাদ দিলাম, আমিও নিয়ে নিলাম প্রসাদ। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নেক্সট video দেখা।
Krishnendu presents.